নে মার, নে বে ডাক্তার।
এই চোদনা টান না বে। এই ছোড়া মারবে।
কি হলো বে?
আর বলিস না রে লাউড়া, রাত্রে ঠান্ডা লেগে গেছে।
এই পাঞ্চোদরা, মালটা কি ঘোরাবে?
হ্যাঁ বে ফুটো, তুই অনেকদিন থেকে গান টান শোনাসনি, তা আজকে একটা গান শোনা।
কি বললি? গান শুনবে? শুনিয়ে দে না বে।
এ লেওড়া শোনা না বে।
হ্যাঁ লাউড়া, এখন গান টান শোনানোর মোড নেই বে।
লেওড়ার বাল, একটা গান শোনাবি তা এত ফ্যাটি কেন করতি বে? এই ছোড়া শুনিয়ে দে না বে।
শোনা ভাই শোনা। ঠিক আছে, যখন এত করে বলছিস শুরু করলাম বে ডাক্তার। আমি বন্দি কারাগারি, আমি বন্দি কারাগারি।
বাহ, একদম ফাটাফাটি হয়েছে বা।
হ্যাঁ চোদনা, লজ্জা দিস না বে।
না না খুব ভালো হয়েছে।
তা মাল কি বেচা আছে বে? হ্যাঁ তোদের না তিরিশ টাকার মাল নিয়ে এসছে, আবার মাল খুঁজছে ভাই।
আমি উঠলাম বে, তোরা থাকলে থাক, খিদা লেগেছে, বাড়ি চললাম।
চল ওরা, আমি চলে যাবো, আর ভালো লাগছে না। এই যে লাউড়া, বাড়ি থেকে মনে হয় ফোন আছে। হ্যাঁ বলো বাবা।
কি রে ফুটো, কোথায় আছিস বলতো?
এই তো এই তো বাবা, একটু বাইরের দিকে আছি।
বাইরে কি লেওড়া করছি বা? বাড়ি আয়।
তা কি হয়েছে বলো না বাবা।
সেরকম কিছু হয়নি রে চেতনা, তোর মা ডাকছে, বিয়ের ব্যাপার নিয়ে একটু আলোচনা করবে।
ও আচ্ছা ঠিক আছে বাবা, এই তো চলে আসছি। চল চল বাড়ি চল।
আবার মাছ করতে হবে, আবার প্যান্ডেল করতে হবে। হম, না না ঠিকই আছে। আসলে তোর ঘাটাই দেখছিলাম।
কি হলো বলো?
বলছি বাবা, তোর বিয়ে তো লাগাই দিব, কিন্তু টাকা পয়সা একটু শর্ট পড়ছে।
কেন, কি কি ভাবলে?
আর কি ভাববো রে, ওই খাওয়া দাওয়া প্যান্ডেল ফ্যান্ডেল এসব নিয়েই তো অনেক টাকা লাগছে রে।
তাও মোটামুটি কত খরচ হচ্ছে?
ওই চার লক্ষ টাকার মতো।
ওরে বাবা, এত টাকা! তা তোমার কাছে কত টাকা খানছে বাবা?
আর বলছি রে বাবা, টাকা বলতে তো কিছুই নেই। সে আগে একবার জমি বিক্রি করেছিলাম না, সেই বাবদে দু দু লক্ষ টাকা আছে।
তা দু লক্ষ টাকা হলে হবে না? দু লক্ষ টাকায় সেরে নাও।
চোদ না, এত লোককে নিমন্ত্রণ করবো, এত কিছু খাওয়া দাওয়া করবো, আর দু লক্ষ টাকা হয়ে যাবে? বোকাচোদা।
তা কি করবো?
কি করবি বলতে, তুই যদি পারতিস কিছু টাকা দিতে খুব ভালো হতো।
দেখো তুমি তো জানোই আমার কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হলো, সেই অ্যাক্সিডেন্টে কত না টাকা খরচ হলো, আমার কাছে কি টাকাটা রয়েছে বলো?
আরে আমার বাপরে, আমি সেটা বলছি না, সেটা বলছি না, তোর কাছে যদি কিছু টাকা থাকে তা দে।
দেখো বাবা, আমার কাছে কোনো টাকাই নেই, কিন্তু তুমি যখন বলছো আমি ব্যবস্থা করে দেখছি।
ঠিক আছে বাবা, একটু দেখতো দেখতো।
ও মা, বলছি কি করছো? কি করছি তুই কি দেখতে পাচ্ছি না? সে না হয় দেখতে পাচ্ছি, তা একটা কথা ছিল যে। বল বল শুনছি। তোমরা নাকি আমার বিয়ে লাগাতে চাইছো, আবার বাবা ওদিকে বলছে টাকা নাই পয়সা নাই, আমার কাছে টাকা চাইছে, তা আমি টাকা কোথায় পাবো বলো তো? তোর বাবা তো ঠিকই বলেছে, তা তোর কাছে থাকলে কিছু দে, তোর বন্ধুগুলোকে বলে দেখ। আর টাকা লাগবে না? টাকা, আচ্ছা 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 ঠিক আছে, আমি কিছু টাকার ব্যবস্থা করছি মা। ঠিক আছে ঠিক আছে, যা টাকা পয়সাগুলো ব্যবস্থা কর, আবার কিছুদিনের মধ্যে বিয়েটা লাগিয়ে দিব। ঠিক আছে, সে তো দেখছি, দেখি কত ব্যবস্থা করতে পারি।
নেবে।
কি রে ডাক্তার, হ্যাঁ করে কি দেখছি? মার।
এ মিশে গেল রে।
দে দে এবার আমায় দে।
হ্যাঁ রে, তোরা এখানে, আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম।
আয় ভাই আয়, তোরই গানটা দেখছিলাম।
বাহ, এ তো দেখছি সবাই রয়েছিস।
কিছু বলছিস নাকি বে?
আরে ডাক্তার ভাই, কিছু বলার জন্য এলাম। তা কি হয়ে যাবে বলবি তো নাকি? আচ্ছা বে বল্টু, ধরে নে যে আমরা ছোট থেকে একসঙ্গে মানুষ হনু, ঠিক আছে, একসঙ্গে স্কুল গেলাম, একসঙ্গে খেলাধুলা করলাম, কি ঠিক বলছি তো?
এই চোদনা, কি বলছিস বে, খুলে বল না বে।
শোন ভাই, তোরাই হলি আমার ছোট কালকার বন্ধু, বিপদের সময় তোদের কাছে না আসবো তোর কার কাছে আসবো বল ভাই?
শালা কোন চাকরা বে, এতক্ষণ থেকে বলছি কি হয়েছে, তা গাড়ি খরচা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
হ্যাঁ বে ফুটো, কি হয়েছে বলতো, কি হয়েছে?
এরে লেওড়া, আর বলিস না, সব কেলে হয়ে গেছে বে। আগে ভাগে বাবা বলে দিল যে ফুটো তোর বিয়ে দিব, আর এখন আমার কাছে দু লক্ষ টাকা চাইছে বে, খরচা করবে বলে। আমি কোথা থেকে দিব বলতো বে পল্টু?
কি বললি, দু লক্ষ টাকা?
খুব আশা নিয়ে এসেছিলাম তোদের কাছে, যদি টাকার ব্যবস্থাটা হতো বে।
দেখ ফুটো ভাই, দু লক্ষ টাকা তো আমার কাছে নেই, ওই ব্যাংকে জমানো পাঁচ হাজারের মতো হবে, যদি বলিস তা উঠিয়ে নিয়ে আসবো।
কি ভাবলি বে বল? আমাদের কাছে কিছু কিছু করে রয়েছে, দু লক্ষ হবে না, যা হয় তা নিয়ে কাজ চালা।
তা তোদের সবার কাছে মিলিয়ে কত হবে রে? কত বলতে আমি দিব পাঁচ হাজার ভাই।
আমার কাছে তো বেশি নাই বে, ওই দু হাজারের মতো হবে, তা বলিস তো দিব।
আর ডাক্তার তুই বে কিছু বলছিস না? যা।
তোর কি মনে হচ্ছে আমি দিব না? আমার কাছে ভাই কুড়ি হাজার টাকা আছে, তোকে সম্পূর্ণটা দিয়ে দিবো বুঝলি? ওইসব নিয়ে তুই চিন্তা করবি না, তোর বিয়েটা যেন ভালো করে হয়।
সত্যি বলছি ভাই, তোদের মতো বন্ধু পেয়ে আমি ধন্য। হয়েছে হয়েছে, এবার তুই বাড়িতে দেখি, আমরা টাকা পয়সা নিয়ে তোর বাড়িতে আসছি। তা মালটা রেডি রাখবো নাকি বে? আবার সেটা কি বলতে হবে? না না বলতো ভাই, আর তোকে বিরক্ত করবো না, আসি আমি। হ্যাঁ যাক লাউড়া, শেষমেশ কিছু টাকার ব্যবস্থা তো হলো। বাবা, ও বাবা, কোথায় আছো? এ কি, বাবার কোনো চালা শব্দ নাই মানে? বাইরে গিয়েছে নাকি? মা, ও মা, শুনতে পাচ্ছ? হ্যাঁ কি হলো রে বল? বলছি বাবা কোথায় গেছে গো? এখানে আছে, পাঠাচ্ছি দাঁড়া।
হ্যাঁ কি হলো রে, ডাকাডাকি করছিস যে?
তুমি টাকার কথা বলেছিলে না?
হ্যাঁ বলেছিলাম তো, ব্যবস্থা হয়েছে নাকি?
শোনো বাবা, ব্যবস্থা বলতে আমার বন্ধুদের কাছ থেকে কিছু নিয়ে নিয়ে ওই মোটামুটি তিরিশ হাজারের মতো হবে।
তিরিশ হাজার তা দিয়ে কি হবে বাবা?
অত আমি বলতে পারবো না, যেটুকু হলো সেটুকুই নাও।
ঠিক আছে, আর কি করার, যা তোর মাকে গিয়ে একটু পাঠিয়ে দিস তো, আলোচনাটা সেরে নি।
তা তা বাবা কি আলোচনা করবে, আমি না হয় সঙ্গে থাকি।
ঠিক আছে, তোর মাকে তাহলে ডেকে নিয়ে চলে আয়, তিনজন মিলে গল্প করে নিব।
কি গো ডাকলে?
তা ফুটো গিয়ে কি বললো রে মাকে?
ও বাবা দেখছো না আমি রয়েছি। এই বুড়ো বলো তো কি হয়েছে, আমার আবার কাজ রয়েছে।
আমি ভাবছিলাম যে ওই বিয়ের হিসাবটা করে নিতাম গিন্নি।
ও আচ্ছা এই ব্যাপার, তা করো না, কে নিষেধ করলো?
নিষেধ আবার কে করবে, একসঙ্গে করবো।
কি কি খাবার করবে বাবা?
সেটাই তো ভাবছি রে বাবা, কোনটা ছাড়বো আর কোনটা করবো।
অত বেশি কিছু করতে হবে না, মানুষকে যতই খাওয়াই নাম কোনোদিন করবে না, বুঝলে?
হায় রে পাগলি বউ আমার, নামের কি আছে, একটা মাত্র ছেলে, ধুমধাম করে বিয়ে দিব।
তা তা অতই যখন শখ ধুমধাম করে বিয়ে দেওয়ার, এত হিসাব কেন করছো, এত হিসাব কেন করছো?
এই সদনা মাগিকে কিছুই বলা যাবে না, তুই ভাগতে পার মাগি,
গেন্দা খর।
আমার লেওড়া কর।
এই যে বাবা, তোমরাও না সবসময় একই রকম একই রকম একই রকম, মানে কোনো সময় মানসিকতা বলে কিছু নেই।
কি মানসিকতা নাই বে? হ্যাঁ কি মানসিকতা নাই? তুই আমাকে মানসিকতা শিখাবি নাকি বে? হ্যাঁ বোকা চোদা, বেটির বাপকে চুপতে শিখাচ্ছি নাকি বে?
এই গেন্দাখোর, ছেলে বলে একটু লজ্জা হলো না।
এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখিস না, যা পরে আবার গল্প করবো। এই এ কি, আর আমার বিয়েটা? তোকে নিয়ে অত ভাবতে হবে না, তুই যা, এখন তোর বাবার মাথা খারাপ হয়ে গেছে, পরে না হয় আলোচনাটা করব। ঠিক আছে মা, কিন্তু কথাটা মনে রেখো, আমার বিয়ে যেন ঠিক টাইমে হয়ে যায়।
এই সময় আমি এক মাগি পেয়েছি যে সবসময় মুখে মুখে তর্কই করে তর্কই করে তর্কই করে। লেওড়ার বাল, এই বিয়ে করাটাই বড় ভুল করেছি। আর এই যে আঠারো বছর আর বাইশ বছরের ছেলেরা বেশি পাকিও না, বিয়ে হয়ে গেলে না গলা দড়ি দেওয়ার টাইম পাবে না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারা আমাদের চ্যানেলের সদস্য রয়েছেন তাদেরকে আমি জানাতে চাই, আমাদের চ্যানেলটা আপনাদের ভালোবাসায়।
আপনাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করছি, আমাদেরকে যেভাবে সাহায্য করলেন এভাবে করে সাহায্য করেই যান।
এ বাঞ্চত পল্টু, তুই কিছু বল না। কে আমি? আমি আবার কি বলবো, যেভাবে সাপোর্ট করছে সেভাবে সাপোর্ট করতে বল। তা বুঝতে পারছেন আমাদের ফ্যামিলি মেম্বারগুলো, আমরা সবাই আপনাদের উপর অত্যন্ত খুশি। আমাদেরকে এভাবে করে সাহায্য করুন। আজকের মতো এখান থেকেই, আর হ্যাঁ অবশ্যই অপেক্ষা করবেন নেক্সট পর্বের জন্য।